শহীদ মিনারা বা কোনো স্মৃতিস্তম্ভে মোমবাতি প্রজ্বলন ইসলাম সরিয়ার দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো বিষয় নয় দেশের প্রতি ভালোবাসা মাতৃভূমির প্রতি ভালোবাসা মাতৃভূমি দেশ এবং মানুষের জন্য মাজল মানুষের রক্ষার জন্য যারা জীবন জীবনবাজি রেখেছেন তাদের প্রতি শ্রদ্ধা করবার কথাও ইসলাম আমাদেরকে বলে কিন্তু সেই শ্রদ্ধা ভালোবাসা প্রকাশের যে প্রক্রিয়া সেটা যেন যথাযথ হয় সরিয়া সিদ্ধ হয় সেটাই সরিয়া বলে এমন কোন কাজ যে কাজের আসলে বৈজ্ঞানিক কোনো ভিত্তি নাই ধর্মীয় কোনো ভিত্তি নাই সেটা কোনো অবস্থাতে আসলে গ্রহণযোগ্য হতে পারে না ধরুন কিছু মানুষ মারা গেছে তাদেরকে স্মরণ করে আমরা শহীদ মিনার তৈরি করলাম সেই শহীদ মিনারে আমরা যদি মোমবাতি দেই হাজার হাজার টাকা লাখ লাখ টাকা খরচ করে ফুল রাখি তাতে মৃত মানুষদের কোনো উপকারে আসবে না এটি না বৈজ্ঞানিক ভাবে তার কোনো উপকার আশা কোনো সুযোগ আছে না ধর্মীয় দৃষ্টিকোণ থেকে উপকার আসার সুযোগ আছে বরং এই টাকা দিয়ে যদি আমি গরিব দুঃখীদেরকে দান করি আর আহ সহাবের বিষয়টি আমি তাদের জন্য সবের নিহত করে যে তাদের তরফ থেকে দান করছি তাহলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তারা আহ আল্লাহর কাছে সব পাবেন ইনশাআল্লাহ সেই সাথে তাদের শরণার্থে আমরা যদি গরিব মানুষের জন্য কাজ করি কোনো কল্যাণমূলক কাজ করি বা তাদের পরিবারের জন্য আমরা কিছু করতে পারি সেটাও আহ যৌক্তিক এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সঠিক এই জায়গা থেকে আহ এই জাতীয় স্মৃতিস্তম্ভে মোমবাতি চালানো আহ কিংবা ফুল দেওয়া ইসামেশ দৃষ্টিকোণ থেকে অনর্থক কাজ বরং কোনো কোনো ক্ষেত্রে এটা শিল্পের সাথে সাদৃশ্যপূর্ণ কেউ এখানে পুজো করতে চায় না পুজোর নিহত করে না সেজন্য এটা হয়তো সরাসরি শিল্প হবে না কিন্তু শিল্পের যে আয়োজন যেখানে মোমবাতি ফুল এগুলো থাকে হম হিন্দুরা অন্য যারা শিল্পী লিপ্ত তারা যেরকম করেন এখানে অনেকটা তার সাথে সাদৃশ্য হয় তারা প্রতিমার সামনে দেন এখানে আমরা একটা দিচ্ছি এই সাদৃশ্য গ্রহণ থেকে আমাদের বিরত থাকা দরকার কোনো সারা বিশ্বব্যাপী কারো কোনো ভিন্নমত আছে আমার জানা নেই আমাদের আজকাল জাগতিক অনেক বিষয় আছে যে বিষয়গুলো ওর ব্যাপারে হালাল হারাম বাস বিচার করার মতো হিতাহিত জ্ঞান আমাদের নেই হারিয়ে ফেলেছি আমরা সমাজের মৎস্যতে গা অনেকেই কিন্তু অনেক গুণাহে লিপ্ত হয়ে যাচ্ছি